এই জিনিসটা জানা প্রয়োজন। যেমন বিয়ারিং প্লেট, মানে বিয়ারিং প্লেট তো আমরা না দিলেও পারি, যেমন উনিও বলে দিয়েছেন যে মানে কাঠ পচার হাত থেকে রক্ষা করা, এটা একটা কারণ। তাছাড়া আরো অনেকগুলো কারণ আছে। যেমন এখানে সায়েন্সের স্টুডেন্ট কারা আছেন? আচ্ছা, এই যে আপনারা বসে আছেন, এখানে আমরা চট কেন দিলাম বলেন তো? হ্যাঁ, না এই জন্য দেইনি, এখানে হচ্ছে বালি ফেলানো আছে, যার কারণে চেয়ার দিলে ঘিরে যাবে। হ্যাঁ, চেয়ারের পায়া বালির মধ্যে দেবে যাবে। এখন এটা রোধ করার জন্য কি করলাম, আমরা চট দিলাম, যেন এই যে যে আমার লোডটা যাচ্ছে সেটা বিস্তর এলাকার মধ্যে ছড়াই দিতে পারে, পয়েন্ট লোড না হইতে পারে। নাকি যখন পয়েন্ট লোড হবে তখন কি ঘিরে যাবে। আর যদি শক্ত মাটি হইতো বা পিচ ঢালাই হইতো বা আমার এখানে ঢালাই করা থাকতো, সেক্ষেত্রে কিন্তু চট দেওয়ার প্রয়োজন হইতো না। কারণ কি, ওর যে প্রতিরোধ ক্ষমতা আপনার যে লোড তার থেকে বেশি, লোডের থেকে প্রতিরোধ ক্ষমতা বেশি বিধায় আমার আর নতুন করে কিছু দেওয়ার দরকার নাই। আর এখানে যে লোডের চাইতে প্রতিরোধ ক্ষমতা কম বিধায় চট দেওয়ার প্রয়োজন হচ্ছে। এই জন্যই বিয়ারিং প্লেট দেওয়া হয়। যে জয়েন্টে বিয়ারিং প্লেট দেওয়া হয় এই কারণেই যে ওখানে লোড বেশি পড়ে, একটা হ্যামারিং হয়। যখন হ্যামারিং হয় তখন ওখানে একটা ইম্প্যাক্ট লোডের তৈরি হয়। এই ইম্প্যাক্ট লোডটাকে আমি যেন বিস্তরের এই ছড়াই দিতে পারি, ঠিক চটের মতো ওখানে বিয়ারিং প্লেট দেওয়া হয়। আবার এই বিয়ারিং প্লেট ব্রিজেও দেওয়া হয়। এখন ব্রিজে কিন্তু এইরকম ফ্ল্যাট বিয়ারিং প্লেট দেওয়া হয় না, ক্যান্টেড বিয়ারিং প্লেট। কেন? ওর একটা কান আছে, হ্যাঁ, বাংলা ভাষায় আমরা যেটা বলি একটা কান আছে, যাতে রেলটাকে সে ধরে রাখতে পারে। হ্যাঁ, তারপরে যে হুক বোল্ট, হুক বোল্টের কিন্তু আরো অনেকগুলো কাজ আছে, শুধু আউট অফ স্কোয়ারিং থামানো না। ধরেন আমরা গ্রাম অঞ্চলে যে আগে টিনের বাড়ি দেখতাম না, দেখতেন চার কোনায় টানা দিত। হ্যাঁ, কেন টানা দিত? যাতে ঝড় বৃষ্টিতে বাড়ি উপরের দিকে চাল উড়ে না যায়। ঠিক এই হুক বোল্টের কাজটা সেটা। কারণ আমার যখন ব্রিজের উপরে স্লিপারটা আলগা থাকবে তখন ট্রেন অনেক সময় জার্কিং করে, তখন কি লাফ দেওয়ার একটা সুযোগ তৈরি হবে বা এক সাইডে চলে যাওয়ার সুযোগ থাকবে। হ্যাঁ, তখন এই বিয়ারিং আমার যখন হুক বোল্ট টাইট থাকবে তখন কি ও আর নড়াচড়া করতে পারতেছে না। এইটাও ধরেন এক ধরনের টানার মতো কাজ করতেছে। আরো বিবিধ কাজ আছে, মানে এটা একটা গুরুত্বপূর্ণ কাজের মধ্যে একটা, যে আমার স্লিপারকে যেন উপরের দিকে উঠতে না দেয় বা একদিকে চলে না যায়। বদগুনিয়াটা সবার পরে, বদগুনিয়া আপনি কোনোদিনও ঠেকাইতে পারবেন না, আপনি যতই টাইট দেন হবেই, ওইটা আপনি রেগুলার ঠিক করতে হবে। যার কারণে আপনার সামনে একটা কাঠের হ্যামার রাখা আছে। ব্রিজে কিন্তু নর্মাল হ্যামার ব্যবহার করা যাবে না। আমরা যেগুলো লোহার হ্যামার ব্যবহার করি সেক্ষেত্রে ব্রিজের কাঠের কাঠগুলো ফেটে যায়, নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে ব্যবহার করতে হবে কি কাঠের হ্যামার। হ্যাঁ, আচ্ছা, তাছাড়া আর এমনিতে সব কাজই আপনারা জানেন। এখন মেটদেরকে একটু বলি যে মেট কে, মেট কেন বানানো হয়, কে মেট হয়, এই যে অনেকগুলো প্রশ্ন থাকে না। মেট হওয়ার আগে কি ম্যান হয়, কি ম্যান কে হয়। ধরেন একটা গ্যাংয়ে দশ থেকে বারো জন ওয়েম্যান কাজ করতেছে, এর মধ্যে থেকে যে সবচাইতে দক্ষ তাকেই কিম্যান বানানো হয়, তাই না? এখন দক্ষতা কিসে? বাদরামিতে না কাজের দিক থেকে না অন্য কোনো কোনো কিছু আছে? এখন ধরেন বাংলাদেশ জাতীয় দলে বা অন্য কোনো ফুটবল দলেই ধরেন একজন অনেক ভালো খেলে, তারা কিন্তু অধিনায়ক বানানো হয় না বা সর্বক্ষেত্রে সবসময় অধিনায়ক হয় না। এখন একজন কিম্যানই ভবিষ্যতের মেট। এখন একজন কিম্যান তখনই বানানো হবে যখন তার মধ্যে নেতৃত্ব দেওয়ার গুণাবলী থাকতে হবে। একজন হয়তো একটু কাজ কম পারে, কিন্তু তার অন্য অন্য গুণাবলী আছে। একজন মেট তো একটা দলের দলনেতা, তাই না? তার গ্যাংয়ে আট থেকে দশজন লোক আছে। যেমন আমার অনেক কি করে অনেক ওয়েম্যানরাই ফোন দেয় রাত্রি আটটা দশটা বারোটা একটা সময় ফোন দেয়, স্যার আমার অমুক দিন ছুটি লাগবে বা আমার অমুক একটা সমস্যা। এই ফোনটা কিন্তু মেটের দেওয়ার কথা। আপনারা যে অনেকেই বলছেন বা আমি ভিডিওতে দেখাইছি যে মেটের দায়িত্ব কর্তব্য কি বা মেটের কাজটা কি। মেটের কাজ গ্যাংয়ে কাজ করে না, তাই না? গ্যাংকে পরিচালনা করা। এখন গ্যাংকে কিভাবে সে পরিচালনা করবে? সে গ্যাংয়ের কাজ দেখবে, তাই না? তার সাথে আরো বিষয় আছে, সেটা হচ্ছে যে গ্যাংয়ে যারা থাকবে, এই যে আটজন দশজন ওয়েম্যান থাকবে, তাদেরকে সঠিক পথে পরিচালনা করা এবং তাদের সুবিধা অসুবিধা দেখা। সে সুবিধা অসুবিধা কিভাবে দেখবে? ধরেন একজন ওয়েম্যানের ছুটি লাগবে, ইমার্জেন্সি। ধরেন সকল ওয়েম্যানের নাম্বার তো আমার কাছে সেভও থাকে না, কিন্তু মেটের নাম্বার কিন্তু সেভ থাকে। আবার একজন মেট কল করলে যদি আমি কোনো কারণে ধরতে না পারি, আমি আবার ব্যাক করি যে হয়তো সে কোনো ইমার্জেন্সি কারণে আমাকে ফোন দিছে। একজন মেট কিম্যানের ফোন অনেক গুরুত্বপূর্ণ। তো আমি দেখি অধিকাংশ মেটরা ফোন দেয় না, ওই ম্যানকে দিয়ে ফোন দেওয়া হয়। কিন্তু আপনার তো একটা দায়িত্ব, তাই না? আপনার যদি নেতৃত্ব দেওয়ার ক্ষমতা না থাকে তাহলে ওই পদে বসে থেকে লাভ কি? আমাদের বানাই দিল ধরেন নেতা, তো আমি কি করলাম, স্টেজে উঠে বক্তব্য দিতে পারলাম না বা এলাকা সম্পর্কে আমার কোনো ধারণা নাই নাকি? তা আমাকে ওই এলাকার নেতা বানায় লাভ আছে? লাভ নাই তো। হ্যাঁ, ঠিক একজন মেটের ছয় কিলোমিটার থাকুক, সাড়ে পাঁচ থাকুক, তিন থাকুক, যাই থাকুক, একটা এরিয়া ভাগ করা থাকে, তাই না? তো আমি মাঝে মধ্যেই বলি যে অফিসে তো আপনাদের সাথে দেখা হয় বা রাজবাড়িতে যারা আসছেন, অনেক সময় আপনাদের সাথে খোঁজ গল্প ছলেও বলছি যে আপনার ছয় কিলোমিটার এরিয়া আপনি কিভাবে মেনটেন্যান্স করবেন, যেহেতু টেকনিক্যাল কাজ, এটা আপনার মাথায় থাকতে হবে যে আমার আমার পয়েন্টে কয়টা স্লিপার পাল্টানো দরকার ইমার্জেন্সি। আমরাও যেমন স্যারদেরকে কোথায় স্যার আমার অমুক ম্যাটেরিয়ালস লাগবে, আপনারাও জানাবেন। অনেক মেট জানায়, আবার অনেকে জানায় না। বা আপনার লাইনে একটা ইমার্জেন্সি কাজ, আমি তো এদিকে হয়তো আসতে পারি নাই, আমি অন্যদিকে কাজ করতেছি, আপনি ফোন করে জানালেন স্যার ওই জায়গায় কিন্তু আমার ইমার্জেন্সি এই হেল্পটা লাগবে। আমরা কিন্তু রেডি থাকি। বিশেষ করে আমাকে কেউ বলতে পারবেন না যে ম্যাটেরিয়াল চাইতেছেন আর আমার কাছে আছে দেয়নি, এরকম মনে হয় কারো অভিযোগ থাকার কথা না। তো একজন মেয়ের তার মাথায় থাকবে যে আমার ছয় কিলোমিটার এরিয়া, এর ভিতরে এই কাজগুলো গুরুত্বপূর্ণ, এই জানা দরকার বা এই করানো দরকার, এ আমি এই টেকনিক অবলম্বন করলে এই ছয় কিলোমিটার এরিয়া আমি ক্লিন রাখতে পারবো। আমি আমার কারণে স্যাররা কথা শুনবে না, কারণ আপনাদের সফলতাই বাংলাদেশ রেলওয়ের সফলতা। ওই যে এক স্যার বলে গেল যে রেলের জিএম দুইজন, একটা গ্যাংম্যান আর একটা হচ্ছে জেনারেল ম্যানেজার। হ্যাঁ, তো আপনাদের সফলতার উপরেই নির্ভর করবে ট্রেন নিরাপদভাবে যাবে কিনা। এখন ধরেন আমার দশটা বারোটা বা এগারোটা গ্যাং বারোটা গ্যাং থাকলো, এখানে সব গ্যাংয়ের কাজ সমান হয় না। তার মানে কি, যে গ্যাংয়ের কাজ ভালো হচ্ছে তাহলে ওখানকার ওই মেয়েটার যোগ্যতা বেশি নাকি? তো একজনের যোগ্যতা কম থাকতেই পারে, তো সেখান থেকে আর একজনকে দেখে শিখলো যে ও আসলে কিভাবে করতেছে। তাই না? আমরা আমরা অনেক সময় কি করি যে আর একজনের ফাইল দেখি যে ও আসলে ফাইল ওয়ার্কটা কিভাবে করছে, আরেকজনের কাজ দেখতে পারেন। হয়তো আমাদের মাঝে আমাদের আজকের প্রশিক্ষণ কর্মশালার প্রধান অতিথি পশ্চিম অঞ্চলের চিফ ইঞ্জিনিয়ার মহোদয় চলে আসছে। আমরা দাঁড়িয়ে সব সকলে দাঁড়িয়ে স্যারকে সম্মাননা প্রদান করি।
আসসালামু হুম।